হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলে হাফ কাপ চিঁড়ে দিয়ে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বানানো যেমন সহজ আর খেতেও হয় খুবই সুস্বাদু। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে দুধ জাল দিয়ে নেব। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। হাই ফ্লেমে দুধটা ফুটিয়ে নেব। দুধ যখনই ফুটে উঠবে দুধের মধ্যে দিয়ে দেব দু চামচের মতো চিনি। তবে চিনির পরিমাণটা আপনারা চাইলে অবশ্যই বাড়িয়ে দিতে পারেন। দুধ যদি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রাখা থাকে তাহলে এই রেসিপিটা বানাতে আরও কম সময় লাগবে। চিনি দেওয়ার পর দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আরও এক থেকে দুই মিনিটের মতো জাল দিয়ে নেব, তাহলেই চিনিগুলো গলে যাবে। চিনি গলে যাওয়ার পর দুধটা নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। দুধ ঠান্ডা হতে থাক, ততক্ষণে একটা বাটির মধ্যে নিয়ে নেব হাফ কাপ চিঁড়ে। এখানে আমি পাতলা চিঁড়েটা নিয়েছি। চিঁড়েটা বাটির মধ্যে নেওয়ার পর একটু বেছে নেব। এবার দুই তিনবার জল বদলে বদলে ভালো করে ধুয়ে নেব। এই চিঁড়েটা ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, দুই তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিলেই দেখবেন চিঁড়েগুলো নরম হয়ে গেছে। ভালো করে ধুয়ে নেওয়ার পর দুধের মধ্যে দিয়ে দেব। এই দুধটা কিছুক্ষণ ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে নিয়েছিলাম, আপনারা চাইলে ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। চিঁড়েগুলো দুধের মধ্যে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে কিছু ফল দিয়ে দেব। এখানে আমি তরমুজ, আপেল আর বেদানা দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ফল দিতে পারেন। তরমুজ আর আপেলকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এইভাবে রেসিপিটা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফলগুলো দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়ে ছোট ছোট বাটির মধ্যে ভরে নেব। এইভাবে বাটির মধ্যে করে ভরে যদি ফ্রিজে রেখে দেওয়া যায়, তারপর যখন মন চাইবে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। খেতে ভীষণ ভালো হয়। বাটির মধ্যে ভরে নেওয়ার পর এর ওপরে অল্প করে ক্ষীর দই দিয়ে দেব। এই ক্ষীর দইটা আমার বাড়ির তৈরি। ক্ষীর দই যদি না থাকে তাহলে মিষ্টি দইও দিতে পারেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। দইটা দেওয়ার পর এর ওপরে অল্প করে আরও একটু কুচানো ফল দিয়ে দেব। বাটির মধ্যে এইভাবে রেডি করে নেওয়ার পরেও পরিবেশন করতে পারেন, আবার ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডাও পরিবেশন করতে পারেন। তবে ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।